আজকের এই হেলথ টিপসে আপনাদের সকলকে স্বাগত। আমি ডক্টর দত্ত। আজকের বিষয় নিয়ে কান ভারী লাগছে, কান গরম হয়ে যাচ্ছে, হেডফোন ব্যবহার করে চরম বিপদে ডেকে আনছেন না তো, সে বিষয় নিয়ে আজকের বিষয়। ক্রমাগত হেডফোনের ব্যবহার নিঃশব্দে বধির করে দিচ্ছে, এমনটাই বলছেন চিকিৎসকরা। আজকাল বিভিন্ন পেশার জন্য বাধ্য হয়ে অথবা ফোনে প্রবল নেশার জন্য ইয়ারফোন সকলে ব্যবহার করেন। কোন ইয়ারফোন ব্যবহার করা যাবে, এই প্রশ্নের উত্তরে চিকিৎসক বলছেন, যে হেডফোনে একেবারে কানের গহ্বরে ঢুকে যায় সেগুলি সবচেয়ে খারাপ। যে হেডফোন কানের বাইরে পুরো কান জুড়ে থাকে সেগুলি তুলনামূলকভাবে ভালো। চিকিৎসকরা আরও বলছেন, যারা কানে শোনার মেশিন ব্যবহার করছেন তারা ডিজিটাল ইয়ারপড ব্যবহার করুন। কানের সমস্যা নিয়ে রোগীর এখন চিকিৎসকের কাছে যাচ্ছেন খুব অল্প বয়সেই। এর জন্য শব্দদূষণ অন্যতম বড় কারণ। কানের সমস্যা বেশি কিছু লক্ষণ আছে যা দেখলে বুঝতে হবে যে কানে শোনার সমস্যা হচ্ছে। কান খুব ভারী মনে হচ্ছে। অনেক সময় দেখা যায় আধ ঘন্টা ফোনে কথা বলার পর কান যেন গরম হয়ে যাচ্ছে। একজনের সঙ্গে কথা বলার সমস্যা নেই, কিন্তু অনেকে বসে আছেন, তখন সবার কথা বুঝতে বেশি অসুবিধা হচ্ছে। তখন বুঝতে হবে প্রাথমিক ক্ষতি শুরু হয়ে গিয়েছে। একেবারে ছোট শিশুর ক্ষেত্রেও কোনো অস্বাভাবিক দেখলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কানের সমস্যা হলে খোঁচাখুচি করবেন না, এতে কানে ট্রমা হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ কান রাখতে সতর্ক হন।